আনন্দঘন মুহূর্তে মায়ের চোখ দিয়ে ঝরঝর করে জল চলে এলো, সেই ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা।
এই যে আমার স্টুডেন্ট, তুমি যে চান্স পেয়েছো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার চান্স পেয়ে এত যে ভালো লাগছে, তার জন্য বাবা মা তো অনেকটাই পরিশ্রম করেছে। বাবা মাকে প্রণাম করেছে তো? এই যে ওর বাবা মার মধ্যে বাবা আসতে পারেনি, দোকানে আছে, মা এসছে। মায়ের কতদিনের ইচ্ছা, তাই না বলো দিদি? কতদিনের ইচ্ছা মেয়েকে বাইরে দেবে, খুব চেষ্টা করেছে, কিন্তু দোকানের এত চাপ, দুজনের সময় পায়নি, খালি আমাকে ফোন করে বলতো। আর সত্যি কথা বলতে এই যে ওনাদের মনের ইচ্ছা, যার জন্য বাচ্চা এত দূর গেছে। আর ওর বাচ্চাটাও সত্যি ভগবান ওকে যা ব্রেন দিয়েছে, ও আরও এগিয়ে যাবে। তুমি বলো তোমার কেমন লাগছে বা
আমার খুব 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 ভালো লাগছে।
আচ্ছা, ও কোথায় চান্স পেয়েছে সেটা বলো।
রামকৃষ্ণ সরিষা মিশন আশ্রম।
রামকৃষ্ণ মিশন না Sarada mission?
Sarada, Sarada Ramakrishna.
Sarada mission, Ramakrishna mission. এই যে পুচকি আমার জন্য মিষ্টি এনেছে, এই যে মিষ্টি। হয়েছে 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 মা, হয়েছে। তুমি বড় হও, অনেক বড় হও। তুমি এবারে বলো, তিনজন আমি একই ফ্রেমে থাকি। তুমি এবারে বলো, ভবিষ্যতে এরকম ভালো রেজাল্ট করবে, বাবা মার কথা শুনবে, টিচারদের কথা শুনবে তো?
হ্যাঁ
কিছু জীবনে করে দেখাতে হবে যেটা লোকে দেখে বুঝতে পারে যে হ্যাঁ, ওর মা বাবা বা টিচাররা চেষ্টা করেছিল বলে একটা জায়গায় পৌঁছাতে পেরেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো থাকো, সুস্থ থাকো, অনেক দূর এগিয়ে যাও। মাকে প্রণাম করো। চান্সটা পেয়েছিস, আমার এটাই সবচেয়ে মানে খুশির খবর। আমি খুব চিন্তায় ছিলাম, ওর মা তো আরও চিন্তায় ছিল, ঘুমাতে পারেনি রাতের বেলা। খুব চিন্তার কারণ সত্যি, এত কষ্ট করে আগে অনেক ছোট থেকে পড়েছে আমার কাছে, তখন মনে হয় কেজি 1 না?
হুম
হ্যাঁ, কেজি 1-এ পড়ে তখন, তখন থেকে আমার কাছে পড়ছে। তবে ওর একটা কাজ দিলে সহজেই করে ফেলে, কিন্তু এটাই আমার একটা প্লাস পয়েন্ট হয়েছে যে যতটা কাজ দিয়ে ও নিয়ে তুলতে পারে।
ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করেছেন বন্ধুরা, আমার মায়ের চোখে কিন্তু জল এসে গেল। অনেক কষ্টের পরেই ফলটা পেয়েছে, তাই খুব ভালো লাগলো।
আচ্ছা, তুমি যে এত সুন্দর রেজাল্ট করেছো, তার পেছনে অবদান কার?
তোমার, একমাত্র তোমার।
না, আর মা বাবা তো আছেই, তারপরে আমি আছি।
হ্যাঁ, ওটা তো আছে। হ্যাঁ।
কারণ 1000 জন টিচারের সঙ্গে একজন মায়ের তুলনা করা যায়, তাই না?
হুম
মায়েদের সময় পায়নি হয়তো, প্রচুর কাজে ব্যস্ত, কিন্তু আমাকে ফোন করে তারপরে ওকে যে আমি পড়াগুলো দিতাম সেই পড়াগুলো ওকে জোর করে করিয়ে নিত। আর আমি একটু ভয় দেখাতাম বাচ্চাদের, তবে মার তেমন খায়নি, উঠবসও খায়নি, তবে একটু মুখ নাড়া খেয়েছে, বকা খেয়েছে, তাই না?
হুম হুম।
বকাটা খেয়েছে এই কারণে একটু দুষ্টুমি করতো,
বকাটার জন্য আজকে এই এর কাছে এসে দাঁড়াতে পেরেছি।
এই জায়গায় এসেছে, তাই তো?
হ্যাঁ।
আসলে কি বলুন তো, বাচ্চাদের একটু ভয় দেখাতে হয় পড়ার সময়, অন্য সময় ভালোবাসতে হয়। ওদের যে অন্য সময় যে ভালোবাসি, তারপরে আর এই বকার কথা ওদের মনে থাকে না। আর ওরা যে দুষ্টুমি করে, পড়ার এই যে রেজাল্টটা করেছে, আমারও সবার মনে থাকে না, তাই না?
হুম।
তুমিও ভালো করে পড়েছো বলে পেরেছো, আর আমার অবদান
তুমিও পড়িয়েছো বলে আমিও পেরেছি।
কিছুটা হয়তো আছে, তাই না?
হুম, কিছুটা না, পুরোটাই।
আচ্ছা, এবার টাটা করে দাও।
আমার টিউশনের ছেলেমেয়েরা আমার ছেলেমেয়ের মতো যত্ন পায় আমার এখানে, সব দিক থেকে আনন্দ, খুশি, মজা, খাওয়া দাওয়া সব করে।
টাটা।
কিন্তু পড়ার সময় আমি একটু রেগে থাকি যাতে ওরা পড়াশোনা ভালো করে। আজকে তার ফল পেলাম।
জানিও কিন্তু কমেন্ট করে কেমন লাগলো আজকের ভিডিও।